নমস্কার, Udor - Purti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার গলার আওয়াজ আপনাদের ভারী ভারী লাগবে, কেননা কি পুরী বেড়াতে গেছিলাম, সেখান থেকে আমার খুব ঠান্ডা লেগে গেছে। তো যাওয়া যাক আজকের রেসিপিতে। আজকে কাবলে ছোলা বানাবো। কাবলে ছোলাটা কুকারে 250 কাবলে ছোলা দিয়েছি, তাতে কুকারে বসিয়েছি সেদ্ধ করতে। সেদ্ধ করার সময় একটু নুন দিলাম পরিমাণ মতো, আর খুব সামান্য একটু হলুদ দিলাম। এবার এটাকে খুব ভালো করে আগে সেদ্ধ করে নেব। কুকারে ঢাকা বন্ধ করে দিয়েছি, 4-5টা সিটি পড়া পর্যন্ত আমি অপেক্ষা করব। কাবলে চানাটা আমি রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে, তাহলে খুব ভালো করে ভিজে যায়। আর যদি বিকেলে বা রাত্রে করার থাকে তাহলে সকাল থেকেই ভিজিয়ে দিতে হবে। আর আজকের রেসিপি চানা মশালা বা ছোলে মশালে। এই চানা মশলাটি বানানোর জন্যে এখানে সেদ্ধ করা কাবলে ছোলা রেখেছি, যেটা কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু খুব ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর আমি এটা একবারে সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, যে কোনো পুজো উপবাসেও খাওয়া যাবে। আদা বাটা, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর একদম শেষে হয়ে গেলে দেব ভাজা শুকনো তাওয়ায় ভেজে নেওয়া জিরে, ধনে, লঙ্কা, তেজপাতা আর সবকে একসাথে একটু নেড়ে চেড়ে নামিয়ে গুঁড়ো করে সেই মশলা, গুঁড়ো মশলা, ভাজা জিরে গুঁড়ো মশলা। এখানে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি এবং কড়াইয়ে দেখুন সর্ষের তেল দিয়েছি। এটা সর্ষের তেলেই সম্পূর্ণ রান্নাটা হবে। খুব কম তেল মশলায় রান্না করা একটি রেসিপি। এখানে তেল গরম হয়ে গেছে কড়াইয়ে আমি দুটো তেজপাতা দিলাম আর দুটো দারচিনি, আর অন্য কিছু গরম মশলা দেবো না। একটু আওয়াজ পাবেন, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই আমি রান্না করছি, কাজেই একটু বৃষ্টির আওয়াজ পাবেন আপনারা। এবার আমি দিচ্ছি আদা বাটা। আদা মিহি পেস্ট করিনি, ঘষে নিয়েছি, একটু দানা দানা থাকবে। এটা খুব সিম্পলভাবে হয়, রুটি পরোটা, কচুরি, লুচির সাথে সেরকম একটা ছোলা মশলা রেসিপি। এবার আমি দিলাম 1 চামচ ধনে আর 1 চামচ জিরে গুঁড়ো, যেটা বলেছিলাম।
একটুকু জল দিলাম যাতে এবারে দেবো হলুদ। হলুদটা পরিমাণ মতো দিতে হবে, কেননা কাবলি ছোলার সাথে সেদ্ধ করার সময় আমি নুন আর হলুদ দিয়েছিলাম। এই দুটো জিনিসই পরিমাণ মতো দেখে দিতে হবে। এতে আমি কিন্তু আলুগুলো আগে থেকে ভেজে নিয়ে নিই, একসাথেই আলু দিয়ে দিয়েছি। আলু টুকরোগুলো এর মশলার সাথেই কষাবো। এবার আমি দেব পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু যে যেমন ঝাল খাবেন, এটা একমাত্র রঙটাই ভালো হয়, ঝাল বেশি হয় না। ঝালটা কিন্তু যে যেমন খাবেন সেই মতো দেবেন। দেখুন, এবারে পরিমাণ মতো নুন দিলাম। এটা কিন্তু একটু দেখে দিতে হবে, কারণ ছোলা সেদ্ধ করার সময় আমি এই ছোলাতেও খুব সামান্য একটু নুন দিয়েছিলাম। কষাতে কষাতেই আলু প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে আসছে।
এবারে কষানো হয়ে এসছে, দেখুন লাল লাল হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এই অবস্থায় আমি এই কাবলি ছোলাটা দিয়ে দেব। অবশ্যই সেদ্ধ করা কাবলি ছোলা দিয়ে দিলাম। আমি কিন্তু এই কষানোর সময় ভাজা জিরে গুঁড়োটা দেবো। সাধারণত যে কোনো সবজি নামানোর সময় দেওয়া হয়, কিন্তু আমি এই কষানোর সময় ভাজা জিরে গুঁড়োটা দিলাম, যেটা ধনে, জিরে, তেজপাতা আর একটু লঙ্কাও দিয়েছি। দিয়ে শুকনো তাওয়ায় নেড়ে চেড়ে ভেজে গুঁড়ো করে সেই ভাজা মশলাটা আমি কষানোর সময় দিলাম। এর টেস্টটা খুবই ভালো হয়। এখানে চা চামচের 2 চামচ ভাজা মশলাগুলো দিলাম আমি। আলু, কাবলি ছোলা সব কষানো হয়ে গেছে। দেখুন একদম লাল লাল হয়ে এসছে, কষানো হয়ে গেছে। এবারে আমি এতে জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দেবেন, যে যেমন গাঢ় বা একটু ঝোল ঝোল খাবেন সেরকম দেবেন, যার যেমন পছন্দ আর কি, জলের পরিমাণ সেরকম দেবেন। এবার আমি এটা ফুটতে দেবো একটু, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। মশলা, ছোলা, আলু সব একসাথে সেদ্ধ বা মশলাটা ভালো করে আলু দিয়েতেও গন্ধটা ঢুকবে, তখন আমি সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। আমার এই ছোলা আলুর রেসিপি দেখুন হয়ে গেছে।
দেখুন আমার এই ছোলা আলুর রেসিপি হয়ে গেছে। আমি ঠিক এরকম একটু হাত ঝোল ঝোল রেখেছি। আর একদম হয়ে যাওয়ার পর এটা হাতা দিয়ে একটু এরকম করে করে স্ম্যাশ করবেন, তাহলে জিনিসটা আরও মাখো মাখো হবে, ভালো হবে। আজকের রেসিপি চানা মশলা আমার রেডি। এই হলো আজকের চানা মশলা। রেডি হয়ে গেছে আজকের এই ছোলা আলু তরকারি বা চানা মশলা।